শেষ রক্ষা হলো না জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা প্রিয়দর্শিনীর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার জ্যোতিপ্রিয় মল্লিক কন্যার বিরুদ্ধে কিন্তু চরম পদক্ষেপ ইডির। জ্যোতিপ্রিয় মল্লিকই কিন্তু ফাঁসিয়ে দিলেন তার মেয়েকে। জ্যোতিপ্রিয় মল্লিকের এক চিঠিতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়ে রয়েছেন ইডি হেফাজতে, তাকে দফায় দফায় জেরা করছে ইডি। তার মধ্যেই সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান ফেরার, তার খোঁজে গোটা রাজ্যে চিরুনি তল্লাশি চালাচ্ছে ইডি। তার মধ্যেই কিন্তু বাংলাদেশকে পর্যন্ত সতর্ক করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, শাহজাহান যেন বাংলাদেশে ঢুকতে না পারে। বর্ডারে বর্ডারে কিন্তু একেবারে লুক আউট নোটিশ জারি করা হয়েছে, বিমানবন্দরে লুক আউট নোটিশ জারি করা হয়েছে, ভারত ছাড়তে যেন না পারে শেখ শাহজাহান। তার মধ্যেই কিন্তু এবার ফেঁসে গেলেন জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা প্রিয়দর্শিনী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি থেকে উপার্জিত টাকা আর কার কার কাছে জমা রেখেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, জানতে মেয়ে প্রিয়দর্শিনীকে জেরার পরিকল্পনা ইডির। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে তেমনটাই খবর পাওয়া গেছে। মেয়েকে লেখা গোপন চিঠিতে চারজনের নাম করেছিলেন বালু, তাদের মধ্যে দুজনকে শনাক্ত করতে পারলেও বাকি দুজনের পরিচয় নিয়ে নিশ্চিত হতে চান গোয়েন্দারা। তবে এই নিয়ে আগামী সপ্তাহে তৎপরতা বাড়াতে পারেন বলে খবর উঠে আসছে ইডি সূত্রে। গত পনেরোই ডিসেম্বর এসএসকেএম হাসপাতালে জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি ক্যামেরা খোলার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। তারপর দিন ষোলোই ডিসেম্বর সকালে বাবার সঙ্গে দেখা করতে প্রথমবার এসএসকেএমের কেবিনে যান মেয়ে প্রিয়দর্শিনী। সঙ্গে ছিলেন জেঠু দেবপ্রিয় মল্লিক। কেন্দ্রীয় বাহিনীর অনুমতি নিয়ে বাবার সঙ্গে সাক্ষাৎ করেন মেয়ে। ইডি আদালতে জানিয়েছে, জ্যোতিপ্রিয় কেবিন থেকে বেরোনোর সময় তল্লাশিতে প্রিয়দর্শিনীর কাছে একটি জ্যোতিপ্রিয়র লেখা চিঠি উদ্ধার হয়। সেই চিঠিতে লেখা হয়েছে, টাকা দরকার হলে ডাকু শাহজাহানের কাছে চাইবি। চিঠিতে আরও দুজনের নাম রয়েছে বলে জানিয়েছে ইডি, যাদের কাছে জ্যোতিপ্রিয় মেয়েকে টাকা চাইতে বলেছেন, কিন্তু তারা কারা তা ইডি প্রকাশ্যে আনেনি। ইডি সূত্রে খবর, সেই দুই ব্যক্তিকে শনাক্ত করতে পারছে না আধিকারিকরা। তাদের আসল পরিচয়, নাম জানতে প্রিয়দর্শিনীকে জেরা করার পরিকল্পনা করছে তারা। রেশন বন্টন দুর্নীতির তদন্তে শুক্রবার সকাল সাতটা তিরিশ মিনিটে বনগাঁয় শঙ্কর আঢ্যর একাধিক ঠিকানায় হানা দেয় ইডি। প্রায় সতেরো ঘন্টা তল্লাশির পর রাত বারোটা নাগাদ গ্রেপ্তার হন শঙ্কর। গাড়ি করে শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময় ইডি আধিকারিকদের উপর হামলা চালায় শঙ্করের অনুগামীরা। হামলায় ভাঙে ইডির গাড়ির কাঁচ। পরিস্থিতি সামাল দিতে লাঠি চালায় কেন্দ্রীয় বাহিনী। বাড়ি থেকে বেরোনোর সময় শঙ্কর আঢ্য বলেন, আমাকে ফাঁসানো হয়েছে, তদন্তকারীদের বলছি যেন সুবিচার হয়। শুক্রবার রাতে শঙ্কর আঢ্যের গ্রেপ্তারির পর স্ত্রী জ্যোৎস্না আঢ্য বলেন, সারাদিন ব্যবসা নিয়ে প্রশ্ন করলো। রাত বারোটা পনেরো মিনিট নাগাদ ইডির এক আধিকারিক এসে বললেন, জ্যোতিপ্রিয় কোন কাগজে ওর নাম বলেছে, আপনাকে গ্রেপ্তার করা হলো, আমার স্বামীকে ফাঁসানো হয়েছে।
রেশন দুর্নীতির কিছুইও জানে না। শনিবার ধৃতকে আদালতে পেশ করা হলে চোদ্দ দিনের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। আর তার মধ্যেই কিন্তু জ্যোতিপ্রিয়র লেখা বিস্ফোরক চিঠি এবার ইডির হাতে। সেই চিঠিতে চার তৃণমূল নেতার নাম বলেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, টাকার দরকার হলে ডাকু শাহজাহানের কাছে চাইবি। চিঠিতে আরও দুজনের নাম রয়েছে যাদের কাছে জ্যোতিপ্রিয় মেয়েকে টাকা চাইতে বলেছিলেন, কিন্তু তারা কারা তাদের শনাক্ত করতে পারছে না ইডি। তাই জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা প্রিয়দর্শিনীকে এবার চেপে ধরতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। ইডি কি পদক্ষেপ নেয় জ্যোতিপ্রিয়র কন্যার বিরুদ্ধে, জ্যোতিপ্রিয়র কন্যা ইডির জেরার মুখে পড়ে কি জবাব দেয়, সেই তৃণমূল নেতা কারা, কাদের নাম সামনে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।